আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, আজ আমরা জানবো কিভাবে মুরগির গামবুরো রোগ হয় এবং গামবুরো রোগ হলে আসলে বুঝবো কিভাবে যে গামবুরো রোগ হয়েছে। এখানে প্রথমে একটা মৃত মুরগি আমরা কাটার পরে দেখতে পারবো যে দুই রানে, মুরগির যে রানে দেখেন যে রান, এই রানের উপর আপনার মনে হবে যে হ্যামোরেজ, যেটা আর কি আঘাত লাগলে যেমন রক্ত জমাট হয়ে যায়, এরকম জায়গায় জায়গায় জমাট রক্ত দেখা যাবে আর কি। এরপর আমরা বার্সা, যেটা মুরগির বার্সা থাকে, এই বার্সা দেখবো যে বার্সাটা বড় হয়ে যাবে। দেখেন এই যে বার্সা, এই মুরগির বার্সাটা কিন্তু বড় হয়ে গেছে। এই যে বার্সা, বার্সাটা অনেক বড়। যেহেতু এটা একটা ভাইরাল ডিজিজ, মুরগিতে জ্বরও থাকবে। আর এরপরে যখন আমরা মুরগি আরো পোস্টমর্টম করব, ভিতরে যেটা দেখবো যে প্রোভেন্ট্রিকুলাসে হেমোরেজ। প্রোভেন্ট্রিকুলাস আপনারা দেখবেন যে মুরগির যেটা আমরা গিলা বলি, গিলার উপরের দিকে একটা আঙুলের মতো শক্ত একটা জায়গা থাকে, এটা তো বার্সা বললামই। এরপরে এই যে ভিতরে দেখেন, যেটা আপনার গিলার উপরে যেটা থাকবে এটা কাটলে ভিতরে এই যে আপনার দেখবেন যে ওইখানে একটা হেমোরেজ, কিছু হেমোরেজ পাবেন, সেক্ষেত্রে বোঝা যাবে যে এটা গামবুরো হতে পারে। পাশাপাশি মুরগির জ্বর থাকবে। গামবুরোটা একটা ভাইরাল ডিজিজ, যেটা ভাইরাসের কারণে হয়ে থাকে। এর ওরকম কোনো চিকিৎসা আসলে নয়। ডক্টর, একজন ভালো ডক্টর, সে আসলে বুঝবে যে কি করতে হবে। তাছাড়া এই মুহূর্তে শুধুমাত্র অ্যান্টিভাইরাল যেগুলো আছে আমাদের বাজারে যেগুলো পাওয়া যায় অ্যান্টিভাইরাল জাতীয় যে ওষুধগুলো, এগুলো ব্যবহার করতে হয় এই সমস্ত ক্ষেত্রে। পাশাপাশি ডাক্তারের পরামর্শ নিয়ে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হয়, যাতে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল যে ইনফেকশনগুলো সেগুলো না হয়। আসলে ভাইরাস জাতীয় রোগের মূল চিকিৎসাই কিন্তু অ্যান্টিভাইরাল যে ওষুধগুলো, আর এটা যাতে না হয় সেজন্য হচ্ছে আপনার নিয়মিত ভ্যাকসিন করতে হবে। গামবুরোর যে ভ্যাকসিনের শিডিউল আছে, ছোট বয়সে মুরগির 8 থেকে 12 দিনের ভিতর বা 9 থেকে 12 দিন যে যখনই করেন, প্রথমটা দেওয়া 7 দিন পরে আবার দ্বিতীয় আর একটা বুস্টার ভ্যাকসিন করতে হবে। তাহলে মুরগি গামবুরো থেকে সুস্থ রাখা যাবে। তারপরে ভ্যাকসিন দিলেই যে রোগ হবে না বিষয়টা এমনও না। ভ্যাকসিন দেওয়া থাকলে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটাও বাড়বে এবং অল্প আপনার ক্ষতির পরিমাণও কম থাকবে আর কি। এই জন্য আপনারা সবসময় ভ্যাকসিন দেবেন মুরগিকে। আর গামবুরো হলে কিন্তু অনেক মারাত্মক লসের সম্মুখীন হতে হয়।
200 টাকা বলে।
এখানে মুরগি, অনেক মুরগি মারা যায়। এখানে যে আরেকটা মুরগি, আমরা আরেকটা মুরগি দেখলাম, যেটা এই যে যে হেমোরেজগুলো আমরা আপনাদেরকে বলতে চাইছিলাম সেগুলো এখানে আছে।
প্রোভেন্ট্রিকুলাস, সিকাল টনসিল, থাইমাস, ভার্সা, চারটা জিনিস দিয়ে
সিকেলটা ছিল যে ওই ফুলে ডুবি নাকি?
এই দেখেন, আমরা আবার একটু ইয়া করতেছি যে কি দেখা যায় এখানে।
হ্যাঁ, নগদ টাকা তাহলে ওরা
স্প্লিন দেখতে পারো, ভাইরাল হলে তো স্প্লিন সাইজে বিগ হয়ে গেছে, তার মানে কি ভাইরাস আছে।
আমরা আরো একটা মুরগি কেটে দেখলাম আসলে শিওর হওয়ার জন্য যে এটা আসলে গামবুরো ছিল কিনা।
ভাইরাস কোনটা কি হয়ে গেছে? আইবিডি হয়ে গেছে, ঠিক আছে? এজন্য এটা
বাসার লেগে নাকি?
যে দেখেন, যেটা আপনাদেরকে বলছিলাম যে এটা কাটলে এই যে এটা হচ্ছে আপনার প্রোভেন্ট্রিকুলাস, যে গিলার উপরের
এটা তো নাই।
কারণ এটা গাম্বুরো হলো 100% সম্ভব না।
অংশ, ওইটার ভিতরে দেখবেন যে আপনার
2 ঘন্টা 2.5 ঘন্টা।